আজকে আমরা জানব সভ্যতার ইতিহাসে মানুষ বিভিন্ন প্রাণীর ওপর কীভাবে নির্ভর করেছে এবং তার তালিকা তৈরি। আজ থেকে অনেক বছর আগে যখন আদিম মানুষ আগুনের ব্যবহার জানতো না, পরিবেশের ওপর নির্ভর করে থাকতো। গাছের ডাল পাতাকে তারা পোশাক হিসেবে ব্যবহার করত। তারা প্রথমে গাছের ডালে পাথর বেঁধে হাতিয়ার তৈরি করলো এবং পশুদের সাথে একসাথে লড়াই করত। তারা প্রথম দিকে গাছের ফল মূল, মারা যাওয়া পশুর কাঁচা মাংস খেয়েই থাকতো। কিন্তু সময়ের সাথে সাথে তারা এক সময় আগুন জ্বালাতে শিখলো এবং সেই মারা যাওয়া পশুর কাঁচা মাংস তারা আগুনে ঝলসে খেতে লাগলো। সেই মাংসের মধ্যে তারা এক অন্য স্বাদ খুঁজে পেল। তারা তখন মারা যাওয়া পশুর চামড়া কেটে পোশাক তৈরি করলো। তারা ভাবলো পশুদের তারা আরও অন্যান্য কাজে লাগাতে পারে, তাই তারা চাষবাস শুরু করলো। বিভিন্ন কাজের জন্য বিভিন্ন পশুকে তারা ব্যবহার করতে লাগলো। তারা পশুপালন শুরু করলো। পশু থেকে পাওয়া বিভিন্ন জিনিস তারা বিভিন্নভাবে ব্যবহার করতে লাগলো। যেমন পশু থেকে পাওয়া চামড়া তারা পোশাক হিসেবে ব্যবহার করতে লাগলো। মারা যাওয়া পশুর ওর হাড় দিয়ে তারা বিভিন্ন রকম হাতিয়ার অস্ত্র বানাতে লাগলো। পশু থেকে পাওয়া খাদ্য যেমন দুধ, ডিম, মাংস তারা খাদ্য হিসেবে গ্রহণ করতে লাগলো। কিছু পশুকে তারা ভারী জিনিসপত্র বয়ে নিয়ে যাওয়ার কাজে লাগাতে লাগলো। এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজেই তারা পশুদের মাধ্যমে যাতায়াত শুরু করলো। একটা সময় পশুদের নিয়ে তারা শস্য কেনাবেচা শুরু করলো। প্রথম দিকে তারা গরু, মহিষ, ভেড়া, হরিণ, উট, ছাগল, কুকুর ইত্যাদি পশুকে পালন করতো বিভিন্ন কাজের জন্য। আজ থেকে অনেক বছর আগে যখন আদিম মানুষ আগুনের ব্যবহার জানতো না, পরিবেশের ওপর নির্ভর করে থাকতো। গাছের ডাল পাতাকে তারা পোশাক হিসেবে ব্যবহার করত। তারা প্রথমে গাছের ডালে পাথর বেঁধে হাতিয়ার তৈরি করলো এবং পশুদের সাথে একসাথে লড়াই করত। তারা প্রথম দিকে গাছের ফল মূল, মারা যাওয়া পশুর কাঁচা মাংস খেয়েই থাকতো। কিন্তু সময়ের সাথে সাথে তারা এক সময় আগুন জ্বালাতে শিখলো এবং সেই মারা যাওয়া পশুর কাঁচা মাংস তারা আগুনে ঝলসে খেতে লাগলো। সেই মাংসের মধ্যে তারা এক অন্য স্বাদ খুঁজে পেল। তারা তখন মারা যাওয়া পশুর চামড়া কেটে পোশাক তৈরি করলো। তারা ভাবলো পশুদের তারা আরও অন্যান্য কাজে লাগাতে পারে, তাই তারা চাষবাস শুরু করলো। বিভিন্ন কাজের জন্য বিভিন্ন পশুকে তারা ব্যবহার করতে লাগলো। তারা পশুপালন শুরু করলো। পশু থেকে পাওয়া বিভিন্ন জিনিস তারা বিভিন্নভাবে ব্যবহার করতে লাগলো।